জিএম গোলাম মোস্তফা, আমরা এর পদত্যাগ চাই, এর রিজাইন লেটার দেখতে চাই।
শহরের ব্যস্ততম এলাকা, এটা কিন্তু এভাবে স্ট্রাগল করে রাখা যায় না। মালিকের ফ্যাক্টরিতে তোমরা যাও, ফ্যাক্টরি খুলে দিবে, মালিক যাবে, প্রশাসন যাবে, যে সমস্যাটা কিভাবে সমাধান করতে হয় সমাধান করে দিবে।
আমরা চাই আপনারা এইভাবে আইনকে সহযোগিতা করেন।
আজকে 10 দিন যাবত আমরা কাজ বন্ধ রাখছি। আমাদের শ্রমিকদের যে ন্যায্য দাবি, 10 দিন পারিবারিক, 14 দিন মেডিকেল ছুটি, এই মাস থেকে নিয়ম করছে আমাদের এগুলো দেওয়া হবে না। যারা এইসব ছুটি কাটাইছে এদেরকে সাসপেন্ড করা হয়েছে এবং ডাক্তার ছুটি দিলে ওনারা অ্যাকসেপ্ট করে না। আমাদের জুলুমের মেন লিডার হইতাছে আকাশ মোল্লার জিএম গোলাম মোস্তফা। আমরা এর পদত্যাগ চাই, এর রিজাইন লেটার দেখতে চাই।
আমরা চাই আপনারা এইভাবে আইনকে সহযোগিতা করেন এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকেন। দিন শেষে আমরা সবাই দেশের নাগরিক, আমরা সবাই এক পরিবারের সন্তান। যদি আমরা এরকম রাস্তা বন্ধ করে জনদুর্ভোগ সৃষ্টি করি, আপনার একটা কষ্টের জন্য আপনি এখানে আসছেন আপনার আবেগে, কিন্তু আশেপাশে যত মানুষ আছে তাদেরও তো পরিস্থিতি, তাদেরও তো কষ্ট, তাদেরও তো প্রয়োজন থাকতে পারে।
এটা একটা শহরের ব্যস্ততম মোড়, স্কুল, কলেজ, মাদ্রাসা, অফিস, আদালত, ছাত্র, শ্রমিক সবার কিন্তু কাজ বন্ধ হয়ে গেছে আজকে, নাকি? এডিএম সাহেব বলছেন যা ডিসি পক্ষ থেকে একটা তদন্ত কমিটি করে দিবে, তিনজন হোক, চারজন হোক, পাঁচজন হোক। আমাকে বললেন শ্রমিকের তো রাখেন করে, আপনিও থাকেন, বিকেএমই থাকুক, আমাদের ম্যাজিস্ট্রেট থাকবে, প্রয়োজনে ডিসি সাহেব থাকবে বললো। ওই তদন্ত কমিটি করে যদি দেখে সে দোষী, তদন্ত কমিটির কাছে যদি প্রমাণিত হয়, তারে একদিনের জন্য ফ্যাক্টরিতে রাখা হইব না সেখানে। আমি অনুরোধ করছি তোমাদেরকে, যেহেতু একটা চাষারা মোড়, শহরের ব্যস্ততম এলাকা, এটা কিন্তু এভাবে স্ট্রাগল করে রাখা যায় না। তোমরা নিজেরা বোঝো, মালিকের ফ্যাক্টরিতে তোমরা যাও, ফ্যাক্টরি খুলে দিবে, রাখো, ফ্যাক্টরি খুলে দিবে, মালিক যাবে, প্রশাসন যাবে। আমাদের এখানে আসাদুজ্জামান সাহেব আছেন, উনিও ডিসি সাহেবের প্রতিনিধি, উনিও যাবেন, যে সমস্যাটা কিভাবে সমাধান করতে হয় সমাধান করে দেবেন।